কারখানার দামে পাইকারি কাপড় মানে লাভের ব্যবসা, এটা তো আপনারা অবশ্যই বোঝেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একদম কারখানার দামে সেরা মানের কাপড়, যেখানে আপনারা পেয়ে যাবেন একদম গ্যারেন্টিযুক্ত মান, একদম চমৎকার চমৎকার ডিজাইন আর 100% প্রতিযোগিতামূলক সুবিধা। তাহলে বুঝতে পারছেন, তাহলে মন চাইছে আজকের যে কালেকশন দেখার জন্য, যেগুলো কিন্তু আমাদের বাংলাতে খুব খুব ভালো চলে। তাহলে চলুন আপনাদের বিজনেস বড় হোক একটা সঠিক সাপ্লায়ারের হাত ধরে। তাহলে আমি আজকে দেখাবো সেই সঠিক সাপ্লায়ারের একদম ইউনিক যে ডিজাইন বা ডিমান্ডেবল যে ডিজাইন, সেই ডিজাইনগুলো। তাহলে ভিডিওটা কিন্তু আপনারা কন্টিনিউ করবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের প্রত্যেককে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের ভালোবাসার চ্যানেল আজমেরা ফ্যাশন বেঙ্গলিতে। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে কিন্তু সব সময় বিভিন্ন ধরনের ডিজাইন, প্যাটার্ন, কালার্সের সমস্ত বিভিন্ন ধরনেরও কাপড়, যেমন কি শাড়ি, কিডস ওয়্যার, ম্যানস ওয়্যার সমস্ত কিছু দেখানো হয়। তো আজকের আমি নিয়ে এসেছি কিছু ট্রেন্ডিং কালেকশন। ট্রেন্ডিং কালেকশন মানে কি, আমাদের যে দেশে কটন কাপড় বা সুতির কাপড় চলে, সেই সুতির কাপড় যেগুলো কিন্তু লোক দেখলেই বা কাস্টমার দেখলেই সঙ্গে সঙ্গে আপনার দোকানে চলে আসবে যে এই ডিজাইনটা আমার দরকার। তো চলুন কথা না বাড়িয়ে আমি ফার্স্ট দেখাচ্ছি। আপনারা প্রথমে একবার লক্ষ্য করুন, পিছনে দেখুন কাস্টমার তো আছে, তাই জন্য কিন্তু আমি এখানে আসছি। এখন একটু হালকা হয়েছে বলে আমি এই কাউন্টারে এসেছি, আর কাউন্টারও কিন্তু পুরো ফুল। এখন যে ফেস্টিভ্যাল সিজন চলছে, পুরো কিন্তু ডিজাইনের ভরপুর আছে। আপনারা যেমন ধরনের খুশি, আপনারা এখানে যদি মানে চোখা আসতে পারেন তাহলে কিন্তু আপনারা নিজেদের চোখে দেখে পছন্দ করে কিনতে পারবেন। তো চলুন ফার্স্ট কালেকশন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা মানে ভিডিও তো দেখছেন তাদের জন্য দেখাচ্ছি একটা গ্রিন কালারের আমি বাটিক প্রিন্টের উপরে ছোট ছোট ফুলের উপরে নিয়ে এসেছি, যেটার পাড়টা আপনারা পেয়ে যাবেন। দেখুন সুতির কাপড়ে আপনারা অ্যাকচুয়াল জরির পাড় পান না, কিন্তু এখানে কিন্তু প্রত্যেক কাপড়ে কিন্তু আপনারা আলাদা টাইপের পাড় পেয়ে যাবেন। আর বর্ডারটাও কিন্তু লতা পাতার উপর আছে, আর ভিতরটা কিন্তু ফুল আছে। এর আপনারা পুরো সেট কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এখানে 5টা 6টা 7টা যেরকমই সেট থাকে সেই সেট হিসাবে আপনাকে নিতে হবে। আরো কিছু কালেকশন আমি নিয়ে এসেছি, দেখুন এই একটা কালেকশন রানী কালারের উপরে কালেকশনটা আপনারা দেখতে পাবেন, খুবই সুন্দর ডিজাইন। আমি তো আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি কিন্তু একদম ট্রেন্ডিং ডিজাইন, স্টাইলিশ ডিজাইন। প্রত্যেক মেয়েরা কিন্তু এই শাড়িটা পরলে কিন্তু একদম স্টাইল লাগবে। দেখুন তো কালার অপশন যেরকম এরকম আপনারা বিভিন্ন ধরনের সেট টু সেট আপনাদের নিতে হবে। নেক্সট কালেকশনটা আপনাদের দেখাচ্ছি, ডিজাইনগুলো আপনারা খালি দেখুন, হেভি সুন্দর ডিজাইন, যে ডিজাইনগুলো সচরাচর দেখা যায় না। আর এই যে কাপড় আপনারা দেখবেন একদম মালাই কটন বলতে পারেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের পেয়ে যাবেন, batik, bandhani, cotton, semi cotton, khadi cotton, বিভিন্ন ধরনের, যেমন কি চন্দেরি, লিনন সমস্ত ধরনের ফেব্রিক পেয়ে যাবেন। তো এগুলো আমি পিওর কটনের ওপরে দেখাচ্ছি। দেখুন এরও কিন্তু কাপড় একদম কিন্তু নরম কাপড়, যেগুলো আমাদের বাংলার মেয়েরা কিন্তু খুবই পছন্দ করেন। আমরা যেরকম দেখুন কাপড় ফেব্রিকও আমাদের ভালো হওয়ার দরকার আছে, প্রিন্টও ভালো দেওয়ার দরকার আছে, প্লাস কালার। তো তিনটে জিনিস যখন আমরা পেয়ে যাব তাহলে আমাদের প্রত্যেকটা জিনিস চয়েসেবল হবে। এছাড়াও আপনারা এখানে আমি বললাম লিনন কটন, চন্দেরি কটন। তো আমি আপনাকে একটা চন্দেরি কটনের উপরে দেখাচ্ছি, যেটা দেখে নিন খুবই সুন্দর ডিজাইনটা, একদম কাঁথা স্টিচের কাজ করা আছে। তো এই ফেস্টিভ্যাল সিজনে কিন্তু এই কাপড়গুলো খুব চলবে। তো আপনারাও যদি চান এই রকম সুন্দর ট্রেন্ডিং কালেকশন এই সময় আপনাদের দোকানে রাখতে, তাহলে কিন্তু স্ক্রিনে যে নম্বর চলছে অবশ্যই আপনারা কল করবেন বা যোগাযোগ করতে শুরু করে দেবেন। এই যে কালেকশনটা আমি দেখাচ্ছি, এইটা একটা লিনন কটনের ওপরে, যেটার পার্টটা আপনারা দেখুন খুবই সুন্দর না, একদম ইউনিক। প্রত্যেকটা শাড়ির কিন্তু আপনারা পার আলাদা আলাদা পেয়ে যাবেন, পুরো প্রপার এমব্রয়ডারির কাজ করা আছে। এরও আপনারা বিভিন্ন ডিজাইন আলাদা আলাদা পেয়ে যাবেন। আপনারা কোনো শাড়ি পেয়ে যাবেন একই ডিজাইন, কালার আলাদা, কোনো শাড়ির সেট পুরো ডিজাইনে আলাদা, কালারও আলাদা। আপনারা এরকম দেখতে পাবেন, যেমন ধরুন এইটা একই ডিজাইন আছে, কালার সব আলাদা আছে, ঠিক আছে, এইরকম প্রত্যেকটা ডিজাইন আছে। তো আপনারা যদি আজকের কালেকশন ভালো লেগে থাকে তবে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কোন কালেকশনটা কার ভালো লাগলো। আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এই ফেস্টিভ্যাল সিজনে না এখন যে নিউ স্টক এসছে একদম ফাটাফাটি ডিজাইন, তো সেই সব ডিজাইন আপনাদের দেখতে গেলে অবশ্যই তো বেল আইকন প্রেস করতে হবে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর যদি মনে করেন আপনারা আজমেরা ফ্যাশনের ভিজিট করুন, আর পুরো জানকারি যদি আপনারা পেতে চান আমাকে কমেন্ট তো করবেন, প্লাস স্ক্রিনে যে নম্বর আছে না, ওই স্ক্রিনের নম্বরে আপনারা যোগাযোগ করবেন, তাহলে সমস্ত জানকারি আপনারা পেয়ে যাবেন।